স্বামীর যখন টাকা থাকে না তখন তার দুনিয়াতে বউ এবং বাচ্চা ছাড়া কেউ আপন থাকে না, এমনকি তার মা, বাপ, ভাই, বোন, ভাবি কেউ না। পুরো ফ্যামিলির সবাই আপনার হাজবেন্ডের প্রতি কম গুরুত্ব দিবে। যখন দেখবেন হাজবেন্ডের পকেটে টাকা আসা শুরু করেছে, তখন তার মায়ের মুখে শুরু হয়েছে মিষ্টি মিষ্টি কথা, আহ আমার ছেলে। ভাই কিন্তু পিঠে হাত দিয়ে বলবে, আমার ভাইটা তো জোস, ভাতিজা তো কাকা বলতে পাগল। পুরো ফ্যামিলি তখন এক হয়ে যায়, শুধুমাত্র বউ আর বাচ্চা আউট, একদম রিয়েলিটি। পুরুষের টাকা হলে সবচেয়ে আগে দূরে যায় তার বউ আর বাচ্চা। কথাটা আপনাদের কাছে হাস্যকর মনে হচ্ছে, তাই না? আরে ভাই, চোখে আঙ্গুল দিয়ে দেখাতে হবে নাকি? আপনি যখন বিপদে ছিলেন এই দুটো মানুষই আপনার পাশে ছিল, আপনার বউ আর বাচ্চা। আপনার কবরের আগ পর্যন্ত থাকবে, বাদ বাকি সবাই মধু খাওয়া মৌমাছি। কথাটা তেতো লাগলেও সত্য। আমার এই কথাগুলো অনেকের সাথে মিল নাও হতে পারে, এর কারণ হচ্ছে প্রত্যেকটা জিনিসেরই একটা করে বিপরীত দিক থাকে, ভালো যেমন থাকে খারাপও তেমন থাকে। তবে বর্তমান প্রেক্ষাপটে বেশিরভাগ মানুষের সাথে হয়তোবা মিল হতে পারে। তাই বলে আমার এই কথার অর্থ কোনো মাকে খারাপ বলা নয়, কিন্তু এই বিষয়টা প্রায় পরিবারেই লক্ষ্য করা যায়। যেই সন্তানের আর্থিক অবস্থা খারাপ থাকে তার প্রাধান্য বা প্রায়োরিটি সবকিছুই কম থাকে। যে সন্তান বেশি খরচ দিতে পারে, বেশি টাকা দিতে পারে, পরিবার তার মূল্য সবসময় বেশি করে থাকে, এমনকি বাবা মার কাছেও থাকে। যারা বলেন না টাকা না থাকলে বউ বাচ্চাও পাশে থাকে না, তাদের উদ্দেশ্যে বলবো, আমাদের বাংলাদেশে যত মধ্যবিত্ত এবং নিম্নবিত্ত সংসার আছে তাদের কোনো সংসারেই তাহলে বউ বাচ্চা থাকার কথা না। প্রত্যেকটা পুরুষ তাহলে সিঙ্গেল থাকার কথা। অভাবে থাকলে হয়তো বা বউ একটু ঘ্যান ঘ্যান করতে পারে বেশি, কারণ অভাবটা কারোই কাম্য না। স্বামী স্ত্রী কারো ক্ষেত্রেই তখন মন মানসিকতা ঠিক থাকে না, তাই বলে কিন্তু সব ক্ষেত্রে ছেড়ে যায় না। একজন পুরুষ যখন অসুস্থ হয়ে পড়ে তখন তার সেবা কিন্তু একমাত্র করে থাকে তার স্ত্রী কিংবা তার সন্তানেরা। কোনো ভাইয়ের বউ কিংবা কোনো ভাই নয়, কোনো বোন কিংবা মা বাবা এসেও কিন্তু সেই পুরুষের সেবা করে না। আর মা বাবা করবে কিভাবে, তাদের সেবাই তো আরেকজনের করতে হয়। তাই কবরে যাওয়ার আগ পর্যন্ত একজন পুরুষের স্ত্রী এবং সন্তানরাই পাশে থাকে। আর এই কথাগুলো এখনো অনেক পুরুষ মানতে নারাজ, তবে তারা বুঝতে পারে মৃত্যুর আগে। এই বাস্তব সত্য কথাগুলো অনেক পুরুষেরা জেনেও গোপন করে রাখে মনের ভিতরে, কষ্ট পায় মনে মনে, কিন্তু স্বীকার করে না, কারণ তারা পরিবারকে ছোট করতে চায়। যাই হোক গাইস, অনেক বকবক করে ফেললাম, অনেক জ্ঞান দিয়ে ফেললাম। যদি আমার কথায় বা ভাষায় যদি কোনো জায়গায় ভুল থেকে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একটি রিকোয়েস্ট করব, ভিডিওটি শেয়ার করে পাশে থাকবেন আর আমার পেজটাকে একটা করে ফলো দিবেন। আর নতুন নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই আমার পেজে চোখ রাখবেন। আজকের মতো এখান থেকেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।